নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো গুঁড়ো দুধের কচুরি। তার জন্য দেখুন এখানে দু কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণটা নিয়ে নেব, আর এখানে অল্প চিনি নিয়ে নেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো চিনিটা নেবেন, আমি এখানে এক চামচ মতো চিনি নিয়েছি। খুব ভালো করে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এখানে এটা খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মেশাতে হবে। এটা আমি এক মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, সমস্ত কিছু মিক্সড করে নিচ্ছি। এবার দেখুন ঠিক এইভাবে হবে। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে এবার ঢাকাটা খুলে নেব আর একটু মেখে নেব। আর একটু ভালো করে মেখে নিয়েছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। এবার এখান থেকে লেচি কেটে নেব, এই সাইজের করে কেটে নেব। একটু সবগুলো লেচি করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নেব, এইভাবে করে নেব। এবার এখানে দেখুন পাউডার দুধ রেখেছি, এখান থেকে এক চামচ মতো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মুড়ে নেব। এইভাবে প্রত্যেকটা সবগুলো পুর করে নিয়েছি। এবার এখানে বেলে নেব। একটু সামান্য তেল লাগিয়ে নেবো, এখানেও লাগিয়ে নেব। এগুলো আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে বেলে নেব। এইভাবে প্রত্যেকটা বেলে দেখুন সবগুলো বেলা হয়ে গেছে। এবার এদিকে কড়াই এক তেল বসিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার এখানে দিয়ে দেবো লুচিটা। এবার আস্তে আস্তে উপর দিয়ে তেল দেবো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। পিঠটা উল্টে নেব, একটু কাছে চাপ দেবো।
দেখুন কত সুন্দর। এভাবে প্রত্যেকটা ভেজে নেব। আর একটা দিয়ে দেব। ঠিক এইভাবে পাশ দিয়ে তেল দেব। এবারে পাঁচটা উল্টে নেব, এটাও তুলে নেব। বাকিগুলো এইভাবে সব ভেজে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এবার সুন্দর করে সাজিয়ে নেব থালায়। দেখুন গুঁড়ো দুধের কচুরিটা একদম রেডি হয়ে গেছে। তা কত সুন্দর দেখুন বন্ধুরা, আমি একটা দেখাচ্ছি আপনি কতটা নরম। এই দেখুন কতটা সুন্দর। তো এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো।